আমার দেশে আল্লামা সাইদি সাহেবের চেয়ে দামি মর্যাদাপূর্ণ আলেম বাংলাদেশে আর কে ছিল? বাংলাদেশের বিরোধী দলীয় নেতা নেত্রী মামুনুল হক সাহেবের মতো থেকে নিয়ে আমাদের ছোট রফিকুল রফিকুল্লাহ মাদানী ভাই পর্যন্ত, এমনকি নির্যাতন করা হয়েছে দেশের সম্ভ্রান্ত রাজনীতিবিদ, ইসলামী চিন্তাবিদ, ইসলামিক স্কলারদেরকে। এই আলামতটাই ছিল এই যে আমার দেশটার আমার দেশে নাই, অন্য রাষ্ট্রে পরিচালনা করতেছে। আর সব জায়গায় অরাজক পরিস্থিতি, ব্যাংক লুটপাট, শেয়ার বাজার লুটপাট, এরপরে সব জায়গায় লুটপাট আর লুটপাট, ডাকাতি, চুরি, খুন খারাপি, দুর্নীতিতে ভরা। অতএব বোঝা যায় সেই জায়গা থেকে আমরা যখন এই জায়গায় চলে এসেছি, সুতরাং আমাদের আর পিছনের দিকে ফেরার কোনো সুযোগ নাই। আমাদের সামনে হেরার রাজ, হেরার তোরণ আল কোরআন অপেক্ষমান। সুতরাং আগামীর দিনগুলো হবে আল্লাহর কোরআনের দিন, ঠিক না বলেন? আল্লাহর নবী বলেছেন, ইন্নাল্লাহ জাওয়ালিয়াল আরদা, আমাকে আল্লাহ তাআলা গোটা পৃথিবী দেখিয়েছেন আর আমি গোটা পৃথিবী দেখেছি। আমাকে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তুমি যা দেখেছো সব জায়গায় কোরআনের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। আগামীর পার্লামেন্ট আল্লাহর কোরআনের পার্লামেন্ট হোক, এটা আপনারা চান? সবাই চান না? এইভাবে চাইলে তো হবে না। এখান দিয়ে অনেকে কথা বলেন নাই, অনেক দেখেছেন। আগামীর পার্লামেন্ট আল্লাহর কোরআনের পার্লামেন্ট হোক ইনশাআল্লাহ বলি। আর আমি আর একটা জিনিস চাই, সেটা হচ্ছে এই পার্লামেন্টে যারা নেতৃত্ব দিবেন খুব কান খাড়া করে শুনতে হবে। এই পার্লামেন্টে যারা নেতৃত্ব দিবেন তাদের নেতৃত্বের প্রত্যেক দায়িত্বশীল প্রত্যেক এমপির পেছনে কমপক্ষে নামের প্রথমে যেন হয়তো মাওলানা থাকবে, না হয় মুফতি থাকবে, না হয় পীর সাহেব থাকবে, ঠিক কিনা বলেন? এরাই যখন দেশটা চালাবে তখন আল্লাহর ওয়াদা হচ্ছে, আল্লাহ তাআলা বলেন লাফাতাহানা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমানের যত বরকতের দরজা আছে, জমিনের যত বরকতের দরজা আছে, সব বরকতের দরজা আমি আল্লাহ খুলে দেব। তবে হ্যাঁ, একামতে দিনের যারা মাওলানা হয় নাই কিন্তু কোরআনের হয়েছে তাদের নাম থাকতে পারে, তবে বেশিরভাগ থাকতে হবে মাওলানার নাম। একটা কথা বলে শেষ করি। একশো এক সদস্য বিশিষ্ট একটি শুরা কায়েম করেছে আফগানিস্তান। কত সদস্য বিশিষ্ট? একশো এক। সেখানে কোনো প্রধানমন্ত্রী নেই, প্রেসিডেন্ট নাই, শুরা ভিত্তিতে তারা চলে, যেটা ইসলামী খেলাফতের বাস্তব উদাহরণ। এই একশো এক জনার মধ্যে একশো এক জনার মধ্যে আটানব্বই জন কোরআনে হাফেজ এবং তারা প্রত্যেকে মাওলানা।
তার মধ্যে একাশি জন পিএইচডি হোল্ডার ডক্টর। এজন্য আলেমদেরকে বলবো, আপনারা কষ্ট করে একটা পিএইচডি করে ফেলেন। আমিও শুরু করছি আলহামদুলিল্লাহ। ঘর এটা লাগাইতে পাশে একটা ড লাগাইতে। আর প্রত্যেকের পেছনে রয়েছে, কারণ আপনি ইসলামী হুকুমাত কায়েম করতে হলে ইসলাম সম্বন্ধে তো জ্ঞান থাকতে হবে। যাদের এই জ্ঞান আছে তারাই এগিয়ে আসুক। সেক্ষেত্রে আলেমগণ বেশি জ্ঞানী হয়ে সামনে এগিয়ে আসবে, এগিয়ে আসবে, ঠিক আছে বল? আমরা সবাই সমর্থন দেব। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যদি এই কোরআন দিয়ে দেশটা চালাও, আমি আল্লাহ অবশ্য অবশ্যই জমিনের সব বরকতের দরজা খুলে দেব। জমিনের মধ্যে কি আছে? পেঁয়াজ, রসুন, আদা না? আপাই যেগুলো লাগাইছিল আন্দাজি। হীরা থাকে কোথায়? যে মাটির নিচে। জহরত থাকে কোথায়? কোষ্টি থাকে কোথায়? ইউরেনিয়াম থাকে কোথায়? তেল কোথায়? গ্যাস কোথায়? কয়লা কোথায়? আল্লাহ বললেন সব ভান্ডার খুলে দেব। সুবহানাল্লাহ বলেন। আজ লেটেস্ট নিউজ হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় গ্যাস এবং স্বর্ণের খনি পাওয়া গেছে আফগানিস্তান। তার কারণ আফগানিস্তানের উপরে চলছে আল্লাহর কোরআনের আইন, আর নিচের ভান্ডার আল্লাহ তাদের জন্য খুলে দিয়েছে। আগামী পাঁচ বছরের মধ্যে বিশ্বের সবচেয়ে বড় ধনী রাষ্ট্র হতে যাচ্ছে আফগানিস্তান। আমার দেশটা তার চেয়ে উন্নত হবে, তার চেয়েও বড় হবে, যদি আমরা বড় আল্লাহ, আল্লাহ চেয়ে বড় তো কেউ নেই, মহান শক্তিশালী, মহান বড় আকবার আজিম আল্লাহ রব্বুল আলামিনের এই কোরআনকে এই জমিনের বুকে এস্টাবলিশ করে আল্লাহর কোরআনের আইন দিয়ে দেশটা চালাতে পারি। অন্যায় বন্ধ হয়ে যাবে, ন্যায় চালু হয়ে যাবে, আমরা জান্নাতি হওয়ার রাস্তা সহজ হয়ে যাবে। আমি হাদিসটি বলে শেষ করি। একদল যারা যুদ্ধে অংশ নিবে তারা সরাসরি জান্নাতি, আর যারা এই যুদ্ধে অংশ নিবে না কিন্তু বলতে থাকবে দেখি কি হয়, সালাম আলাইকুম, খালি বলতে থাকবে দেখি কি হয়, কথা বলেন না, কি বলবে? মুযাবযাবিনা বাইনা যালিকা লা উলাই ওয়ালা ইলাহা উলা। খালি বলবে দেখি কি হয়। খানকার বৈশে পিসাব বলবে দেখি কি হয়, মসজিদে বসে মুরব্বী বলবে দেখি কি হয়, ওইদিকে মানুষ মাইরা সাফ করতেছে। এই রকম যাদের অবস্থা হবে, আল্লাহর নবী বলেন এরা জাহান্নামী। আর তৃতীয় আর একটা দল এমন হবে যারা আত্মঘাতী। আল্লাহু আকবার। যারা ওই মুশরিকদের সাথে বন্ধুত্ব করে নেককার মুসলমানদেরকে হত্যা করে বলবে, দাদা যারা তোমার বিরোধী আছে সবাইকে মাইরা ফেলাইতে আসি, তোমার কোনো চিন্তা নাই, অথবা তারা ধরে ধরে মুসলমানদেরকে মুশরিকদের হাতে দিবে, এরাও জাহান্নামী। আমার বন্ধুগণ, ওই যে চিঠিতে কেন রানী বিলকিস বলল যে ইন্নি উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম, তার কারণ আগেই তার বাবা ওই যে আল্লাহ আল্লাহ বলে আল্লাহু আকবার বলে রেখেছিল, ওইটা কলিজার মধ্যে কলবের মধ্যে এখন জারি হয়ে গেছে, যার কারণে ওই আল্লাহ নাম শুই না সে ভিতরে ভিতরে পাগল করা হয়ে গেছে। যা যে আল্লাহর পরিচয় জানে আমি তার কাছে চলে যাব। সুবহানাল্লাহ বলেন।
আর দ্বিতীয়বারে বললেন, ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা আফসাদুহা ওয়াজআলু ইজ্জাতা আহলিহা আযিল্লা। যখন কোন রাষ্ট্রের মধ্যে তোমরা দেখবে সম্মানিত মানুষগুলো অপমানিত হচ্ছে, তখন মনে করবা ওই দেশটা আর ওই দেশের সরকারের হাতে নাই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।